নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি শক্তির এক ধাক্কা অনুভব করতে পারেন। এটি ব্যবহার করুন এমন কাজগুলি সম্পন্ন করতে যা কিছু সময় ধরে ঝুলছে। পরিবারের সদস্যরা একে অপরের সংগ্রাম খোলামেলা স্বীকার করলে বন্ধন গভীর হয়। এই সময়ে ব্যক্তিগত উন্নয়ন এবং ক্যারিয়ার লক্ষ্যগুলির উপর বাড়তি মনোযোগ থাকতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার পেশাদার নেটওয়ার্ক তৈরি করার এবং নতুন অভিজ্ঞতা অর্জন করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ব্যবসায় উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাগতভাবে আপনার প্রচেষ্টাকে স্বীকৃতির দ্বারা মূল্যায়ন করা হবে এবং আপনাকে নতুন দায়িত্ব বা নেতৃত্বের ভূমিকা প্রদান করা হতে পারে। আর্থিকভাবে যে কোনো তাড়াহুড়ো বিনিয়োগ থেকে বিরত থাকুন এবং এর পরিবর্তে ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দিন। প্রেমে আপনি দেখতে পাবেন যে আপনি আরও আবেগপ্রবণ এবং আপনার অংশীদারের সাথে সঙ্গতিপূর্ণ অনুভব করছেন, যা আপনার আবেগিক সংযোগকে গভীর করবে। ভালোবাসার জীবন সামঞ্জস্যপূর্ণ হবে। আপনি এবং আপনার সঙ্গী বোঝাপড়া এবং সমর্থন দেখাবেন।
একটি রোমান্টিক সন্ধ্যা আপনার বিবাহে আগুন পুনর্জীবিত করবে। আপনার পরিবারের সাথে সম্পর্কগুলি ইতিবাচক হবে, তবে আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও সময় কাটাতে হতে পারে। আপনার সম্পর্ক শক্তিশালী করতে বিশ্বস্ত বন্ধুরা হতাশার সময় আপনার মনের জোর বাড়িয়ে তোলে। বিশ্রাম এবং বিশ্রামকে অগ্রাধিকার দিয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন, যাতে বার্নআউট এড়ানো যায়। অতিরিক্ত কাজ না করে এবং সঠিক পুষ্টি নিশ্চিত করে আপনার স্বাস্থ্যের দিকে নজর দিন। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চ উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ হতে সাহায্য করার জন্য নতুন অনুশীলনগুলি অনুসন্ধান করার একটি আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন। সঠিক ভঙ্গি রাখলে পিঠে চাপ কমে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য শক্তি এবং উদ্দীপনার একটি বৃদ্ধি অনুভব করতে পারেন। শিক্ষা নতুন জ্ঞান আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিকে উন্নত করবে। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি নতুন কৌশল প্রয়োগ করবেন এবং আপনার পড়াশোনায় মনোযোগী থাকবেন। আজ আপনি আপনার জীবনের কিছু দিক পুনরায় বিবেচনা করতে দেখতে পারেন। আপনার সত্যিকারের ইচ্ছার সাথে পুনর্সংগঠিত হওয়ার জন্য এই সময়টি ব্যবহার করুন। সুষম খাদ্য আপনাকে সারাদিন স্থিতিশীল শক্তি দেয়। আপনার ক্যারিয়ার পরবর্তী মাসগুলিতে একটি উন্নতি দেখতে পারে এবং আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার জন্য স্বীকৃত হতে পারেন। আপনার জন্য পরিস্থিতি উজ্জ্বল দেখাচ্ছে। আপনার কর্মজীবন নতুন সুযোগের সাথে জ্বলছে এবং আর্থিক পুরস্কার খুব কাছাকাছি। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। এই সময়ে আপনি আপনার পেশাগত নেটওয়ার্ক সম্প্রসারণ করার সুযোগ নিয়ে আসে, যা ভবিষ্যতে নতুন সুযোগ এনে দিতে পারে। আর্থিক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও নিরাপদ এবং সংযুক্ত অনুভব করবেন, যা আপনার সম্পর্কের সামগ্রিক সামঞ্জস্য বাড়িয়ে দেবে।
আপনি আপনার জীবনে একজন প্রেমময় এবং সমর্থনশীল সঙ্গী আকর্ষণ করবেন। আপনি আপনার সম্পর্ক টিকিয়ে রাখতে আপোষের মূল্যের প্রশংসা করতে শিখবেন। আপনার পিতা এমন একটি জ্ঞান শেয়ার করবেন যা আপনার সাথে বছরের পর বছর ধরে প্রতিধ্বনিত হবে। তবে আপনার সম্পর্কগুলির ক্ষেত্রে সতর্ক থাকুন, বিশেষত ঘনিষ্ঠ বন্ধুদের সাথে, কারণ ভুল বোঝাবুঝি হতে পারে। একটি সুষম জীবনধারা বজায় রাখার উপর মনোযোগ দিন, বিশেষত আপনার স্বাস্থ্য এবং মঙ্গল সম্পর্কে। স্বাস্থ্য উপকৃত হয় এমন কার্যকলাপে নিযুক্ত হলে যা আবেগগত স্বস্তি আনে, যেমন ধ্যান বা প্রকৃতির মধ্যে সময় কাটানো। অধ্যান্তিক বিকাশ আপনার চারপাশের বিশ্বে সাদৃশ্য সহ বাস করার মাধ্যমে আসবে। তবে আপনার ব্যক্তিগত জীবনে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে কিছু চাপ থাকতে পারে। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। একটি কঠিন বিষয় আয়ত্ত করার জন্য আপনার নিবেদন চমৎকার সফলতা এবং একটি অর্জনের অনুভূতি আনবে। আপনার একাডেমিক প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি স্কলারশিপ এবং আর্থিক সহায়তার জন্য সুযোগ পাবেন। অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত জগতে কোনো বিবাদ মাথা গরম করতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 17। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।